চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর আমার hena kothay?
কে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না। সোনাকে দিলি, মনাকে দিলি, দেলোকে দিলি না। ধন আছে তাই বুইরা বেড়াও তোরে লইয়া যায় হলে।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর আমার hena kothay?
হ্যাঁ, কোন আমার বাড়ি ঘর সাজা, তুই হ্যাঁ মোবাইল দেখে যদি চকলেট খাচ্ছিস, কোন আমার ঘর সাজা আছে।
যাই হোক, আজকে আমার বাড়িটা না চকচকা।
হ্যাঁ, আজকে বাড়িটা চকচকা, তুই কি কবাইছিস?
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর আমার hena kothay?
হেনা খালার বাড়িতে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনা আমাক না বলে কখনো খালার বাড়ি যেতে পারে না, আমি বিশ্বাস করি না।
কি আর সমস্যা নাকি? হেনা খালার বাড়িতে গেছে, তা তোর তাতে কি?
আমার হেনা আমাক না বলে কখনো খালার বাড়ি যেতে পারে না, আমি বিশ্বাস করি না।
এ হেনা তোর মানে তুই কে? হেনা তো কয়া যাবা নাকি? তুই তুই বলেন কে? তুই মোর বেটা নষ্ট করবি
না,
মানুষ না প্রচারটা করো।
চাচা, রাস্তাঘাট এত সাজানো কেন?
নির্লজ্জ বেহায়া, হ্যাঁ তো মুখের আগে কেন এত শরম লজ্জা নাই নাকি? ধুর, নির্লজ্জ। হ্যাঁ শরম লজ্জা হ্যাঁ পদ্ম নয়, বেডির খোঁজ করিস। কা তুই কি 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 কবাসান?
চাচা, রাস্তাঘাট এত সাজানো কেন?
থাম, আর এক পাক বলে হেনা, ফেসবুকত দেখো কি হেনা, ইউটিউবত কি দেখো হেনা, হেনা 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 করে মোর কানের বিষ উঠে গেছে। মুই জানোইছ তুই হেনার কথা কব, তুই অত সার নাহলে স্যান্ডেল তো খুব খাবো।
না চাচা, তোরা খালি মানে ভুল বোঝান। ফেসবুক ফেসবুক ইউটিউবত আমি ভিডিও করার জন্য আইছো নাকি? মু অন্য কথাই কোনো হয়, তোমার খুব উপকার হলো হয়, তোরা বুঝলেন না তো, না করে শুনলে নাই।
এবার কি কব ক?
চাচা, রাস্তাঘাট এত সাজানো কেন? আর আমার hena kothay?
শালা শাউয়া সুদির বেটা, এই হে নাই কয় কে রে? হেনা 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 করে তুমি হেনা বিয়ে দিবি।
হোক চাচা, কান্দেন না, সবার তো বিয়ে হয়, তোমার একটাই বেটি, ও কান্দেন না, আমার দোয়া করে দেওয়া। ভালো একটা চেহারার সাথেই বিয়ে হয়েছে, খুব টাকা। ও।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর hena কোথায়?
হিয়ানার বিয়ে হয়ে গেছে।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কুদ্দুস।
ও চাচা,
অকাট্টা হেনার বিয়ে ভাঙ্গি যাবি। আচ্ছা।
চাচা, হেনা মোর হয়নি, আর কারো আমার দিবে না।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। থু। ধনকে দেখলি তুই রে ননি মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না। কতদিন তোরে বিকাশ করলাম কেমনে গেলি ভুলে, পোলা পান তোরে পার্কে দর্শে বুঝিয়া বেড়ার কোলে। ননি ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। থু। ধনকে দেখলি তুই রে ননি মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না। ধন আছে তাই বুইরা বেড়াও তোরে লইয়া যাই হলে, ধন নাই বলে এই দেলো রে দিলি তুই দূরে ঠেলে। ননি ছি রে ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। আহ থু।
আমি পারি না আর পারি না।